বাজ পাখি বিশ্বের সেরা শিকারি পাখি। এই পাখি ধরা খেয়ে কিভাবে মার খেলো বিস্তারিত আমার এই ভিডিওতে। তো বন্ধুরা, এই বাজ পাখি কিন্তু সত্তর বছর পর্যন্ত বাঁচে, চল্লিশ বছর পর্যন্ত এই পাখি শিকার করে মাংস, মাছ যাই শিকার করে না কেন খুঁটে খুঁটে খেতে পারে। চল্লিশ বছরের পর এই পাখির ঠোঁট ভেঙে যায়, পায়ের নখ ভোঁতা হয়ে যায় এবং ডানা ভারী হয়ে যায়, উঠতে পারে না। তো এই পাখিটা করলো কি, একটা পুকুরের ভিতর জাল দেয়া ছিল, তার নিচে ছিল হাঁস। ওই পাখি দেড় থেকে দুই মাইল উপর থেকে তীক্ষ্ণ নজর দিয়ে ওই হাঁসের দিকে ছো মেরে চলে আসে। কিন্তু জালটা ছিল চিকন সুতার জাল, হয়তো এই পাখির চোখে বাজে নাই। ওই হাঁসে যখন ছো দিয়ে আসে, এসেই কিন্তু বন্ধুরা ওই জালে জড়িয়ে যায়। জালে জড়িয়ে যাওয়ার পরে যাদের হাঁস ছিল ওই জালের নিচে, তারা কিন্তু দেখতে পায়, আর হাঁসগুলি একদম বইলা ওঠে, এমনকি ওই জায়গায় একটা হরিহুল্লা লেগে যায়। এমন মুহূর্তে ওই হাঁসের মালিক বা ওই বাড়িওয়ালারা যখন চলে আসে, আইসা দেখতে পায় বাজ পাখি জালে জড়িয়ে গেছে। ওখান থেকে খুব ক্রিটিক্যালভাবে ওই বাজ পাখিটারে ছাড়াইয়া নিয়ে আসে। ছাড়াইয়া নিয়ে আইসা লাঠি দিয়ে কিন্তু ওরে আঘাত করা হয়। তো আঘাত পেতে পেতে এক সময় কিন্তু পাখিটা ক্লান্ত হয়ে যায়। যখন ক্লান্ত হয়ে যায় তখন কিন্তু এই পাখিটাকে ওই এলাকার লোকজনে বিভিন্ন রকমভাবে ধইরা দেখে, উড়াইয়া দেখে, নাড়াইয়া দেখে। তো এভাবে কিন্তু এই পাখিটা মাইর খেয়েছে। সব বন্ধুর কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর ভালো লাগলে একটা লাইক দিবেন। এই পাখি বন্ধুরা সব সময় আকাশের দিকেই উইরা থাকে। আর এই বাজ পাখি আমরা সবাই চিনি, না চিনি এমন কোনো লোক খুবই কম আছে। এই যে দেখতে পারছেন এখানে জালটা আমি দেখালাম, এই জালের ভিতরে কিন্তু পাখিটা জড়াইয়া ছিল, ওখান থেকে কিন্তু এই পাখিটারে ছাড়াইয়া নিয়ে আসা হয়েছে এবং ওর উপর অনেক অত্যাচার জুলুম করা হয়েছে। শেষ পর্যন্ত কিন্তু এ পাখিটারে বন্ধুরা মারা হয়নি। ওরে ক্লান্ত করার পরে ও যখন তেমন একটা উড়তে পারে না, হাঁটতে পারে না, তখন কিন্তু পাখিটা ছেড়ে দেওয়া হয়েছে। এটাই ছিল পাখির মাইর খাওয়ার দৃশ্য। ভালো থাকবেন সবাই।